জলদাপাড়ার পর এবার গরুমারাতেও বাড়ল গন্ডারের সংখ্যা। শেষ শুমারির পর গরুমারাতেও গন্ডারের সংখ্যা এখন 61। স্বভাবতই খুশি বনকর্মী থেকে পর্যটকরা।
গত 5 এবং 6 মার্চ গরুমারা এবং চাপড়ামারি জঙ্গলে হয়েছিল গন্ডার শুমারি। বনকর্তাদের আশা ছিল শেষবারের চেয়ে বৃদ্ধি পাবে গন্ডারের সংখ্যা, আর সেই আশাই সত্য হল। 2022 সালে ছিল 55টি গন্ডার, 2025 সালের সংখ্যা বেড়ে হল 61, 27টি স্ত্রী এবং 17টি পুরুষ গন্ডার। বাকি 17টি গন্ডারের লিঙ্গ নির্ধারণ করা যায়নি। সংখ্যায় দুটি গন্ডার পিছু একটি করে পুরুষ গন্ডার রয়েছে বলেও জানালেন ডিএফও।
6 17।
ফিমেল আর মেল।
গন্ডারের তো সেক্স ডিটারমিনেশন করাটা একটু ডিফিকাল্ট, বাট তার মধ্যে যে ব্রেকআপটা আছে সেখানের মধ্যে আপনার 17 মেল আছে, 27 ফিমেল আছে, আর বাকিটা আননোন আছে। বাট যেটা হ্যাপি নিউজ সেটা হচ্ছে যে 1.59 ফিমেলস পার মেল আছে, মানে সেক্স রেশিওটা খুব ভালো। যে কোনো পপুলেশনের লং টার্ম স্টেবিলিটির জন্য আপনার একটা হেলদি জেন্ডার ব্যালেন্স থাকা দরকার। তো আমাদের এখানে ফিমেল টু মেল রেশিওটা 1.59, এটা ইনফ্যাক্ট সাউথ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কের থেকেও বেটার।
পুরুষ ও স্ত্রী গন্ডারের অনুপাত গরুমারা জাতীয় উদ্যানের ভেতর গন্ডারের বসবাসের পক্ষে খুবই স্বাস্থ্যকর এবং আগামীতে গন্ডারের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলেই আশা বনকর্মীদের। রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.